আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে আরেকটি ভাইরাল এবং গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দীর্ঘ 50 বছর পরে দেশে ফিরছেন মেজর ডালিম। কবে দেশে ফিরবেন মেজর ডালিম? মেজর ডালিম দেশে ফেরার পরে কি দেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে কোনো সমস্যা হবে বা আইন শৃঙ্খলা নিয়ে কোনো ঝামেলা হবে কি না, বিস্তারিত জানতে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। যদি আপনি জানতে ইচ্ছুক হন, অবশ্যই পুরো নিউজটি শুনবেন বলে আমি আশা প্রত্যাশী। দীর্ঘ 50 বছর আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে লাইভে আসেন, কথা বলেন মুক্তিযুদ্ধ সহ অনেক কিছু নিয়ে। রাতে ইউটিউবে এক ভিডিওতে প্রবাসী লেখক, blogger, social media activity Pinaki Bhattacharya major ডালিমের দেশে ফেরার বিষয়ে কথা বলেন। তিনি বলেন, আমাকে সুইডেনের বড় ভাই, যিনি মেজর ডালিমের শিষ্য, তিনি বলেন মেজর ডালিমকে তো দেশে আনা দরকার। উনি মেজর ডালিম অবশ্যই দেশে আসবেন। আমাদের দেশে নতুন সংবিধান লিখলে 15 আগস্টকে বিপ্লবী উত্থানের মর্যাদা দেবে, আগের রায় বিচার সব কিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। 24-এর বিপ্লব যারা রচনা করেছে তাদের অনেকের আইডল ছিলেন মেজর ডালিম। অন্তত আমার তো ছিলেনই। ওনার নাম আমার আকাশে তুলে রাখব ঈশা খান, তিতুমির, হাজী শরীফুল্লাহ তাদের কাছে। বিষয়টি উল্লেখ করেছেন যে উনি যেটা বোঝাতে চেয়েছেন, 15 আগস্টে যে বিষয়টি হয়েছিল আর 2024-এ যে বিষয়টি হলো, বিষয়টি দুটোরই কারণ এক ছিল। এই একই কারণে দুইটি ঘটনা ঘটেছিল, যেটি মেজর ডালিম করেছিল আর 24-এ এসে যেটি করলো বাংলাদেশের ছাত্র জনতা। উনি এখানে এই বিষয়টি বোঝাতে চেয়েছে। আমরা এই নিউজটি দেখে যেটুকু বুঝলাম, এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা মতামত পেশ করবেন বলে আশা প্রত্যাশী। দয়া করে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মেজর ডালিম দেশে আসার বিষয়ে কারা একমত সেটিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।